এজন্য মুসলমান ভাইয়ারা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা যে সূরাতুন নাসরের ভিতরে বলেছেন যে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে তখন আল্লাহ তাআলা বিজয় দান করবেন, তখন আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আর যখন আল্লাহ তাআলার সফলতা আসিয়া যাইবে তখন আপনি দেখবেন মানুষগুলো দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। মক্কা বিজয়ের আগে মানুষগুলো দলে দলে ইসলাম গ্রহণ করে নাই। যখন আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মক্কা বিজয়ের ঘোষণা দিয়ে দিলেন, আর যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয় করার সাথে সাথে হাজার হাজার মানুষ অথবা দলে দলে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল। মুফাসসিরিনে কেরামগণ বলেন, তাহলে আগে কেন হইল না? এখন দলে দলে এত স্বজনপ্রীতি দেখাইতেছে মক্কার মানুষগুলো, আগে কেন করে নাই? আগে অনেকেই করার চেষ্টা করেছিল কিন্তু করতে পারে নাই কুরাইশ বাহিনীদের ভয়ে, তাদের ভয়ে করতে পারে নাই। তাদের মনে মনে আকাঙ্ক্ষা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গোত্র থেকে নবুয়তের দাবি করতেছে, সেই গোত্রের মানুষগুলো যদি মুহাম্মদকে মেনে নেয়, মুহাম্মদের ধর্মকে মেনে নেয়, তাহলে বুঝতে হবে এটা সত্য ধর্ম। তাদের মনে মনে আকীদা ছিল। যখন মক্কা বিজয়ের পরে কুরাইশরা যখন মুহাম্মদের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল, তখন আশেপাশের সমস্ত গোত্র ইয়ামেন থেকে কয়েক হাজার সৈন্য কালেমা পড়ে মুসলমান হয়ে রাস্তা দিয়ে মিছিল করতে করতে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার তাকবীর বলতে বলতে, আজান দিতে দিতে, স্লোগান দিতে দিতে মক্কাতে প্রবেশ করছে। তাহলে এটা হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য। আল্লাহ তাআলার সাহায্য আসলে দুনিয়ার কোনো পরাশক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। এজন্য মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা এই সূরার প্রথম বিভাগে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আজকে দুনিয়ার জমিনে যদি আমরা হকের উপরে চলি, দুনিয়ার জমিনে যদি আল্লাহ তাআলার এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি, আমাদের উপরে অনেক বিপদ আপদ আসতেই থাকবে, আসতেই থাকবে। কিন্তু এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত যিনি করবেন তিনি কে? আল্লাহ। কারণ আল্লাহ তাআলার ওয়াদা। কারণ আল্লাহ তাআলা বলেন বিপদ আসবে, ওমা আসাবাত আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আল্লাহ তাআলা মুসিবত দিবেন, মুসিবত যখন তোমাদের আসবে তখন তোমরা পড়ো লা ক্বালু লা ইলাহা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আপনি পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসিবত আসুক, আমরা তো মুসিবতের জন্যই, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন, যে দুনিয়াটা মোমেনদের জন্য হচ্ছে জেলখানা, আজাবখানা। মোমেনরা আজকে আমরা মনে করি যে যে সমস্ত হুজুররা জেলখানায় আছে ওরা মনে বড় অপরাধী।
বড় অপরাধী।
আল্লাহর কসম মনে রাখতে হবে, যারা জেলখানায় আছে সকলেই কিন্তু আসামি না।
আল্লাহর কসম, মনে রাখতে হবে, যারা জেলখানায় আছে কিন্তু আসামি না।
আমি একটা কথা প্রায় বলি যে আল্লাহ তাআলা যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি বড় ধরনের পরীক্ষা দেন।
একটা কথা প্রায় বলি যে আল্লাহ তাআলা যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি বড় ধরনের পরীক্ষা দেন।
যেরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খলিলুল্লাহর উপাধি পাইছেন কষ্ট ছাড়া, কষ্ট করেছেন, পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষাতে বিজয় লাভ করেছেন, সেই জন্য আল্লাহ তাআলা খলিলুল্লাহ উপাধি দিয়েছেন।
যেরকমভাবে ইব্রাহিম আলাইহিস খলিলুল্লাহ পাইছেন, কষ্ট ছাড়া কষ্ট করেছেন, পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষাতে বিজয় লাভ করেছেন, সেই জন্য আল্লাহ তাআলা খলিলুল্লাহ উপাধি দিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী হাবিবুল্লাহ উপাধি পেয়েছেন কষ্ট ছাড়া।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী হাবিবুল্লাহ উপাধি পেয়েছেন কষ্ট ছাড়া।
তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, নামাজে সেজদায় গেছেন, তো কাফেররা উটের নারী বুড়ি উপরে চাপায়া দিছে।
তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, নামাজে সেজদায় গেছেন, কাফেররা উটের নারী উপরে চাপায়া দিছে।
কষ্ট ছাড়া দিন আসে নাই, কষ্ট ছাড়া সফলতা আসে নাই, কষ্ট ছাড়া দিনও আসবে না।
কষ্ট ছাড়া দিন আসে নাই, কষ্ট ছাড়া সফলতা আসে নাই, কষ্ট ছাড়া দিনও আসবে না।
তাহলে আমি একটা কথা প্রায় সময় বলি, যাদেরকে আল্লাহ তাআলা যত বেশি মুহাব্বত করেন আল্লাহ তাআলা তাদেরকে তত বড় ধরনের পরীক্ষা দেন।
প্রায় সময় বলি, যাদেরকে আল্লাহ তাআলা যত বেশি মহব্বত করেন আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা দেন।
আজকে যে সমস্ত উলামায়ে কেরাম জেলখানায় আছে, বুঝতে হবে আমাদের চাইতে তাদেরকে বেশি ভালোবাসেন, আমাদের চাইতে বেশি ভালোবাসেন বিদায় আল্লাহ তাআলা একটু কষ্টের মধ্যে রাখছেন।
জেলখানায় আছে, বুঝতে হবে আমাদের চাইতে তাদেরকে বেশি ভালোবাসেন, আমাদের চাইতে বেশি ভালোবাসেন বিদায় আল্লাহ তাআলা একটু কষ্টের মধ্যে রাখছেন।
এজন্য মুসলমান ভাইয়ারা আমার, আমাদের উপরে যতই বিপদ আপদ আসুক না কেন, আমাদের উপরে যতই মুসিবত আসুক না কেন, সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাআলাই হেফাজত করবেন, আল্লাহ তাআলাই আমাদেরকে রক্ষা করবেন। এই আশাকে ব্যক্ত করে আমরা যদি সামনে অগ্রসর হই, আল্লাহ তাআলাই আমাদের সাহায্যকারী হয়ে যাইবেন। তো এই আয়াতের
এই আয়াতের
আরো অনেক লম্বা কথা আছে।
লম্বা কথা আছে।
এই সূরাতুন নাসর কোরআনের সর্বশেষ সূরা, কমপ্লিটলি সূরা হিসাবে কোরআনের সর্বশেষ সূরা।
সূরাতুন নাসর কোরআনের সর্বশেষ সূরা, সূরা হিসাবে কোরআনের সর্বশেষ সূরা।
কিন্তু কিছু আয়াত নাজিল হয়েছে, যেরকমভাবে মুফাসসির কেরাম বলেন যে সূরাতুন নাসরের পরে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াত সূরাতুন নাসরের পরে নাজিল হয়েছে।
কিছু আয়াত নাযিল হয়েছে, মুফাসসিরিন কেরাম বলেন সূরাতুন নাসরের পরে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত সূরাতুন নাসরের পরে নাযিল হয়েছে।
আরও আয়াত আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতও সূরাতুন নাসরের পরে নাজিল হয়েছে।
আরো আয়াত আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াত পরে নাযিল হয়েছে।
কিন্তু কমপ্লিটলি প্যাকেজ সূরা হিসাবে আল্লাহ তাআলা সূরায়ে নাসর সূরাতুন নাসর কোরআন শরীফের বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে হয়।
সূরা হিসেবে আল্লাহ তাআলা সূরা নাসর সূরাতুন নাসর
তাহলে আমরা সকলেই সেই রক্ত বিলিয়ে দিতে রাজি আছি না ইনশাআল্লাহ?
আমরা সকলেই সেই রক্ত ইনশাআল্লাহ,
রাজি আছি না ইনশাআল্লাহ? সকলে যদি আওয়াজ দিয়ে বলি রাজি আছি না ইনশাআল্লাহ? যদি আজকে আমরা আওয়াজ না দেই, আজকে যদি আমরা চুপ করে বসে থাকি, আজকে যদি আমরা মুখে তালা লাগিয়ে বসে থাকি, তাহলে একদিন আমাদের উপরেও এই আযাব আসবে। আজকে যারা দোকানে বসে আছি, মনে করতেছি আরামে চা খাইতেছি, আর ফিলিস্তিনরা রকেট আর বোমা হামলার ভয়ে রাত্রের বেলা ঘুমাইতে পারে না। এই রকেট এবং বোমা হামলা আমাদের উপরেও আসবে। অপেক্ষা করেন কিছুদিন, যদি আমরা চুপ করে থাকি। এই জন্য চুপ করে থাকা যাবে না, সর্ব অবস্থায় সজাগ থাকতে হবে, কান খাড়া করে রাখতে হবে। যেখান থেকে যে অবস্থায় যে দিক থেকেই কাফেরদের চক্রান্ত আমাদের উপরে আসবে, ওখান থেকেই যেভাবেই পারি, যদিও আমরা ওই ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমাদের মনের প্রতিব্যক্তিটা আমরা পেশ করতে পারবো, আমাদের মনের কষ্টগুলো পেশ করতে পারবো যে আজকে তোমাদের কষ্টে আমরাও ব্যথিত, তোমাদের কারণে আমরা ব্যথিত, তোমাদের কারণে আমরা সারা বাংলার সমস্ত মুসলিম উম্মাহ ব্যতীত। তোমরা চিন্তা করো না, তোমরা এইরকমভাবে ইখলাসের নিয়তে সামনে আগাও, আল্লাহ তাআলা তোমাদের সাথে আছে। আল্লাহ তাআলা বলেন, লা শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দাকে আমি যে নিয়ামত দান করলাম, সেই নিয়ামত পাওয়ার পরে আমার বান্দা যদি আমার কাছে শুকরিয়া আদায় করে, তো আমি আল্লাহ তাআলা আমার বান্দার নিয়ামতকে আরও বাড়াইয়া দিব। তাহলে আমরা এখানে যে আসছি, এটা আমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত।
বিশাল বড় একটা নিয়ামত।
আজকে যারা চার দোকানে চা খাইতেছে বা পাপড় ভাজা বা জিলাপি ভাজা ওই সমস্ত জায়গায় ঘোরাফেরা করতেছে, তাদের কাছে খুব আনন্দ লাগতেছে, কথা ঠিক না?
আজকে যারা চার দোকানে চা খাইতেছে, পাপড় ভাজা জিলাপি ভাজা, এই সমস্ত জায়গায় ঘোরাফেরা করতেছে, তাদের কাছে খুব আনন্দ লাগতেছে, কথা ঠিক না?
কিন্তু আজকে একটু তীক্ষ্ণ নজরে একটু চিন্তা করে দেখেন, আজকে ফিলিস্তিনের মুসলমানরা চা খাওয়ার সুযোগ আছে?
কিন্তু আজকে একটু চিন্তা করে দেখেন, আজকে ফিলিস্তিনের মুসলমানরা চা খাওয়ার সুযোগ আছে?
আমরা এখন বর্তমান মিডিয়ার যুগ, মিডিয়াতে তাৎক্ষণিক সারা বিশ্বের সমস্ত খবর নেওয়া যায়।
আমরা এখন বর্তমান মিডিয়ার যুগ, মিডিয়াতে সারা বিশ্বের সমস্ত খবর নেওয়া যায়।
চা খাইবে তো দূরের কথা, গত শনিবার থেকে ফিলিস্তিনের পানি এবং খাবার বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সন্ত্রাস বাহিনী, কথা ঠিক না?
চা খাইবে তো দূরের কথা, গত শনিবার থেকে ফিলিস্তিনের পানি এবং খাবার বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সন্ত্রাস বাহিনী, কথা ঠিক না?
আজকে বাংলার মুসলমান, তোমাদেরকে মনে করতে হবে, তোমাদেরকে মনে রাখতে হবে, আজকে তোমরা চা বা বিভিন্ন জায়গায় আড্ডা মারতেছ, এই ইসরায়েলের উপরে ইসরায়েল এই সন্ত্রাস বাহিনী ফিলিস্তিনের উপরে আঘাত করে নাই, সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মার উপরে আঘাত করেছে।
বাংলার মুসলমান মনে করতে হবে, মনে রাখতে হবে, ইসরায়েলের উপরে ইসরায়েল উপরে আঘাত করে নাই, মুসলিম উম্মার উপরে আঘাত করেছে।
আজকে আমরা যদি চুপ করে থাকি, আমরা যদি জবান বন্ধ করে রাখি, তাহলে একদিন ফিলিস্তিনের মানুষের উপরে যে এরকমভাবে আঘাত করেছে, আমাদের বাংলাদেশে আসতে বেশি সময় লাগবে না।
চুপ করে থাকি, বন্ধ করে রাখি, তাহলে আঘাত আমাদের বাংলাদেশে বেশি সময় লাগবে না।
এজন্য আপনাদেরকে হাতে পায়ে অনুরোধ করে বলবো, আপনারা যে যেখানেই আছেন, আজকে এত সুন্দর একটা মাজলিস, এত সুন্দর একটা জান্নাতি পরিবেশ আপনাদের এলাকায় করেছেন যিনারা, ওনাদেরকে তো ধন্যবাদ দেওয়ার দরকার।
এজন্য আপনাদেরকে হাতে পায়ে অনুরোধ করে বলবো, আপনারা যে যেখানে আছেন, আজকে এত সুন্দর একটা মসজিদ, এত সুন্দর একটা জান্নাতি পরিবেশ আপনাদের এলাকায় করেছেন যারা, ধন্যবাদ দেওয়ার দরকার।
ধন্যবাদ দিয়ে সকলেই সমস্ত কাজকে ফেলে দিয়ে, কারণ সাহাবায়ে কেরামদের হালত তো এরকম ছিল, তারা দিনের কাজ করার জন্য যাচ্ছে, তো প্রতিমধ্যে দেখতেছেন যে এখানে দিনের আলোচনা হচ্ছে, ওই কাজগুলোকে ফেলে দিয়ে দিনের মাজালিসে তারা বসে যাইতেন।
ধন্যবাদ দিয়ে সকলেই সমস্ত কাজকে ফেলে দিয়ে, কারণ সাহাবায়ে কেরামদের হালত এরকম ছিল, তারা দিনের কাজ করার জন্য যাচ্ছে, এখানে দিনের আলোচনা হচ্ছে, ওই কাজগুলোকে ফেলে দিয়ে দিনের মাজালিসে তারা বসে যেতেন।
আর আমাদের হালতের উল্টাটা, আমরা দিনের মজলিসে আসতেছি, রাস্তায় অন্য একটা হালাত আসলো, আমরা ওই অন্য কাজে ধাবিত হয়ে যাই।
আমাদের হালতের উল্টাটা, আমরা দিনের মধ্যে আসতেছি, হালাত আসলো, আমরা ওই অন্য কাজে ধাবিত হয়ে যাই।
এজন্যই আমরা যারা এখানে বসতে পারছি আমাদের জন্য খুশনসিব।
এজন্যই আমরা যারা এখানে বসতে পারছি আমাদের জন্য খুশনসিব।
আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাযা এবং বদলা দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাযা এবং বদলা দান করুক, সকলে বলি।
আল্লাহ তাআলা সূরা নাসর নাজিল করেছেন, প্রেক্ষাপটটা কি?
আল্লাহ তাআলা সূরা নাসর নাযিল করেছেন।
কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা নাসর নাজিল করেছেন?
প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা নাসর নাজিল করেছেন।
তো মুফাসসিরিন কেরামদের বিভিন্ন মতভেদ আছে।
মুফাসসিরিন কেরামদের বিভিন্ন মতভেদ আছে,
তো পরিশুদ্ধ যে মতাভেদ, অনেক তাফসীরবিদগণ যে মতামতকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন মক্কা বিজয়ের আগ মুহূর্তে।
যে মতামত অনেক তাফসীরবিদগণ যে মতামতকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন বিজয়ের আগ মুহূর্তে।
কি বিজয়ের আগ মুহূর্তে?
বিজয়ের আগ মুহূর্তে, মক্কা বিজয়ের আগ মুহূর্তে আল্লাহ তাআলা সূরা নাসর নাজিল করেছেন।
মক্কা বিজয়ের আগ মুহূর্তে আল্লাহ তাআলা সূরা নাসর নাজিল করেছেন। কিন্তু মক্কা বিজয়ের আগে যে সূরা নাসর নাজিল করেছেন, সূরা নাসর নাজিল হওয়ার পরেও আবার অনেক অনেক উলামায়ে কেরাম এই তাফসির করেছেন যে সূরায়ে নাসর,
মক্কা বিজয়ের আগে যে সূরা নাসর নাজিল করেছেন, সূরা নাসর নাজিল হওয়ার পরেও আবার অনেক অনেক উলামায়ে কেরাম এই তাফসীর করেছেন যে সূরা নাসর,
এই সূরায়ে নাসরের ভিতরে আল্লাহ তাআলা উনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের একটা সুসংবাদ দান করছেন।
এই সূরা নাসরের ভিতরে আল্লাহ তাআলা উনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের একটা সুসংবাদ দান করছেন।
কিসের বিদায়ের?
কিসের বিদায়ের?
আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি হওয়ার পর থেকে নিয়ে মক্কা মদিনায় বিভিন্ন জায়গায় দ্বীনের দাওয়াত দিয়েছেন।
আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে নিয়ে মক্কা মদিনায় বিভিন্ন জায়গায় দ্বীনের দাওয়াত দিয়েছেন।
দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় রক্তাক্ত হয়েছেন, বিভিন্ন যুদ্ধক্ষেত্র করেছেন, বিভিন্ন জায়গায় মার খেয়েছেন।
দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় রক্তাক্ত হয়েছেন, বিভিন্ন যুদ্ধক্ষেত্র করেছেন, বিভিন্ন জায়গায় মার খেয়েছেন।
মার খাওয়ার পরে বিভিন্ন প্রতিকূলতা অপেক্ষা করার পরে আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যখন সুসংবাদ জানিয়ে দিলেন যে আমার হাবিব, আপনি দুনিয়ার জমিনে অনেক মার খাইছেন, অনেক কষ্ট করছেন, এখন আর মার খাওয়ার সময় নাই, এখন মার দেওয়ার সময়।
মার খাওয়ার পরে বিভিন্ন প্রতিকূলতা উপেক্ষা করার পরে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যখন সুসংবাদ জানিয়ে দিলেন যে আমার হাবিব, আপনি দুনিয়ার জমিনে অনেক মার খাইছেন, অনেক কষ্ট করছেন, এখন আর মার খাওয়ার সময় নাই, এখন মার দেওয়ার সময়।
কি বলেন?
কি বলেন?
এখন আর মার খাওয়ার সময় নাই।
এখন আর মার খাওয়ার সময় নাই।
এই সূরাতুন নাসরের ভিতরে আল্লাহ তাআলা এই কথাটাই উল্লেখ করেছেন।
এই সূরাতুন নাসরের ভিতরে আল্লাহ তাআলা এই কথাটাই উল্লেখ করেছেন।
কারণ সূরাতুন নাসর মুফাসসিরিনে কেরামগণ তিনটা অর্থ বের করেছেন।
সূরাতুন নাসর মুফাসসিরিন কেরামগণ তিনটা অর্থ বের করেছেন।
সূরাতুন নাসরের তিনটা অর্থ।
সূরাতুন নাসরের তিনটা অর্থ।
এক নম্বর অর্থ হচ্ছে আন-নাসরু অর্থ মদত করা, সাহায্য করা।
এক নম্বর অর্থ হচ্ছে আন-নাসর অর্থ মদদ করা, সাহায্য করা।
সাহায্য এক নম্বর হচ্ছে সাহায্য, দুই নম্বর হচ্ছে ফাতহুন, বিজয়।
সাহায্য এক নম্বর হচ্ছে সাহায্য, দুই নম্বর হচ্ছে ফাতহুন, বিজয়।
তো ফাতহুন নামে আল্লাহ তাআলা আরেকটি সূরা দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা।
ফাতহুন নামে আল্লাহ তাআলা আরেকটি সূরা দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা।
কিন্তু মুফাসসিরিনে কেরামগণ বলেন আল্লাহ তাআলা এই সূরার দ্বারা আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ জানাইয়া দিলেন যে আমি আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আমি আল্লাহ তাআলা আপনার জন্য ঘোষণা করলাম।
কিন্তু মুফাসসিরিন কেরামগণ বলেন আল্লাহ সূরার দ্বারা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ জানাইয়া দিলেন যে আমি আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আমি আল্লাহ তাআলা আপনার জন্য ঘোষণা করলাম।
আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বিজয় আসে তাহলে দুনিয়ার কোনো মুশরিক, দুনিয়ার কোনো কাফের, ইহুদি, খ্রিস্টানরা তাহলে কোনো ধরনের ক্ষতি তারা করতে পারবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সাহায্য আসে।
আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বিজয় আসে তাহলে দুনিয়ার কোনো মুশরিক, দুনিয়ার কোনো কাফের, ইহুদি, খ্রিস্টানরা তাহলে কোনো ধরনের ক্ষতি তারা করতে পারবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সাহায্য আসে।
আর 3 নম্বর অর্থ হচ্ছে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাওদি, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় জানানোর ঘোষণা,
আর 3 নম্বর অর্থ হচ্ছে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাওবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় জানানোর ঘোষণা।
বিদায় জানাবার ঘোষণা আল্লাহ তাআলা এই সূরার ভিতরে দিয়েছেন।
বিদায় জানানোর ঘোষণা আল্লাহ তাআলা এই সূরার ভিতরে দিয়েছেন।
তাহলে এই সূরার তিনটা অর্থের ভিতরে তিনটা অর্থই
তাহলে এই সূরার তিনটা অর্থ, তিনটা অর্থই
আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করিয়া।
আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করিয়া।
তো
এই
এই সূরার ভিতরে উম্মতের জন্য অনেক কিছু শিক্ষার আছে।
সূরার ভিতরে উম্মতের জন্য অনেক কিছু শিক্ষার আছে।
যেহেতু সময় স্বল্প, আনুষঙ্গিক আলোচনা বাদে সূরার মূল অর্থে আমরা চলে যাই।
যেহেতু সময় স্বল্প, আনুষঙ্গিক আলোচনা বাদে সূরার মূল অর্থে আমরা চলে যাই।
আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
আল্লাহ তাআলা বলেন যে ইযা জাআ নাসরুল্লাহ, যখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে।
আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহ, যখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে।
কি আসবে?
কি আসবে?
যখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, এবং বিজয় আসবে।
যখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, এবং বিজয় আসবে।
কথাটা বুঝে আসতেছে?
কথাটা বুঝে আসতেছে?
আমি আপনাদের এই হবির বাড়িতেই বড় হয়েছি, ভাষাগত এত শুদ্ধ না, একেবারে আপনাদের যে ভাষা আছে এই ভাষাটাই ব্যবহার করব।
আমি আপনাদের এই হবির বাড়িতে বড় হয়েছি, ভাষাগত এত শুদ্ধ না, একেবারে আপনাদের যে ভাষা আছে এই ভাষাটাই ব্যবহার করব।
আল্লাহ তাআলা এখানে আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে হে নবী, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য, মদত এবং বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখবেন মানুষগুলো দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করতেছে।
আল্লাহ তাআলা এখানে আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে হে নবী, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য, মদদ এবং বিজয় আসবে, তখন আপনি দেখবেন মানুষগুলো দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করতেছে।
এই আয়াতের দ্বারা মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ অনেক বছর মেহনত করার পরে মক্কা বিজয়ের আগ মুহূর্তে যখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করে যখন সুসংবাদ শোনাইয়া দিলেন, মক্কা বিজয়ের ইঙ্গিত যখন জানাইয়া দিলেন, অনেক মুফাসসিরিনে কেরামগণ বলেন যে এই আয়াতটা মক্কা বিজয়ের পরে হয়েছে, এই সূরাটা মক্কা বিজয়ের পরে নাজিল হয়েছে।
এই আয়াতের দ্বারা মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ অনেক বছর মেহনত করার পরে মক্কা বিজয়ের আগ মুহূর্তে যখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, আয়াত নাযিল করে যখন সুসংবাদ শোনাইয়া দিলেন, মক্কা বিজয়ের ইঙ্গিত যখন জানাইয়া দিলেন, অনেক মুফাসসিরিনে কেরামগণ বলেন যে এই আয়াতটা মক্কা বিজয়ের পরে হয়েছে, এই সূরাটা মক্কা বিজয়ের পরে নাযিল হয়েছে।
আবার অনেক মুফাসসিরিনে কেরামগণ বলেন যে না, এই সূরাটা মক্কা বিজয়ের আগে নাজিল হয়েছে।
আবার অনেক মুফাসসিরিনে কেরামগণ বলেন যে না, এই সূরাটা মক্কা বিজয়ের আগে নাযিল হয়েছে।
তাহলে আমরা যদি একটু শব্দের দিকে লক্ষ্য করি, আল্লাহ তাআলা শব্দের ভিতরে কি বলতেছেন?
তাহলে আমরা শব্দের দিকে লক্ষ্য করি, আল্লাহ তাআলা শব্দের ভিতরে কি বলতেছেন?
ইদা জাআ, ইদা জাআ, যখন সাহায্য আসবে।
ইযা জাআ, ইযা জাআ, যখন সাহায্য আসবে, আসবে বলতে তো পূর্বে, আসবে বলতে কি পূর্বে।
আসবে বলতে তো পূর্বে, আসবে বলতে কি পূর্বে। এখনো মক্কা বিজয় হয় নাই।
এখনো মক্কা বিজয় হয় নাই, মক্কা বিজয়ের আগেই আমার নবীকে জানাই দিয়েছেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, ভয়ের কোনো কারণ
মক্কা বিজয়ের আগেই আমার নবীকে জানায়া দিছেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই।
আজকে আমরা মুসলমানরা বলে দিতে চাই, হে ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা, তোমাদের কোনো ভয় নাই।
আজকে আমরা মুসলমানরা বলে দিতে চাই, মুসলমান ভাইয়েরা, তোমাদের কোনো ভয় নাই।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সাহায্য আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এইরকমভাবে মদদ আসে, আমরা সারা বিশ্বের সমস্ত মুসলমানরা তোমাদের পাশে আছি।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সাহায্য আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে মদদ আসে, আমরা সারা বিশ্বের সমস্ত মুসলমানরা তোমাদের পাশে আছি।
বিজয় আল্লাহ তাআলা আমাদেরকেই দান করবেন।
বিজয় আল্লাহ তাআলা আমাদেরকেই দান করবেন।
ইতিহাস তালাশ করে দেখেন, ইতিহাস খুঁজে দেখেন, মুসলমানরা আজও পর্যন্ত কোনো যুদ্ধে পরাজয় হয় নাই।
ইতিহাস তালাশ করে দেখেন, ইতিহাস খুঁজে দেখেন, মুসলমানরা আজও পর্যন্ত কোনো যুদ্ধে পরাজয় হয় নাই।
কথা ঠিক না?
কথা ঠিক না?
মুসলমানরা আজও পর্যন্ত কোনো যুদ্ধে পরাজয় হয় নাই, আজও পর্যন্ত কাফেরদের কাছে মাথা নত করে নাই।
মুসলমানরা আজও পর্যন্ত যুদ্ধে পরাজয় হয় নাই, কাফেরদের কাছে মাথা নত করে নাই, মরে গেছে, জান চলে গেছে, তারপরেও কাফেরদের সামনে মাথা নত করে নাই।
মরে গেছে, জান চলে গেছে, তারপরেও কাফেরদের সামনে মাথা নত করে নাই। কথা ঠিক না?
কথা ঠিক না?
আমরা সেই বীরের জাতি।
আমরা সেই বীরের জাতি।
আমরা কিসের জাতি?
আমরা কিসের জাতি?
আমরা সেই বীরের জাতি।
আমরা সেই বীরের জাতি।
আমরা বীর বেশে যতদিন দুনিয়ার জমিনে থাকবো ততদিন বীরের বেশেই আমরা দুনিয়ার জমিনে থাকবো।
আমরা দুনিয়ার জমিনে থাকবো, বীরের বেশে আমরা দুনিয়ার জমিনে থাকবো।
কথা ঠিক না?
কথা ঠিক না?
এজন্যই মুসলমান ভাইয়েরা, আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে।
এজন্য মুসলমান ভাইয়েরা, ঐক্যবদ্ধ হইতে হবে।
কি হইতে হবে?
কি হইতে হবে?
ঐক্যবদ্ধ হইতে হবে।
ঐক্যবদ্ধ হইতে হবে।
আমি কিছুক্ষণ আগেও উপস্থাপনা করার সময় বলেছিলাম, কিছুদিন আগেও, আজ থেকে 150 থেকে 200 বছর আগে যে ইসরায়েল, যে ইহুদিবাদীরা, তারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে তারা ঘাঁটি গাড়ার জন্য, তাদের একটা ছোটো মোটো রাষ্ট্র করার জন্য সব রাষ্ট্রের কাছে জায়গা চাইছে।
আমি কিছুক্ষণ আগেও উপস্থাপনা করার সময় বলেছিলাম, কিছুদিন আগে, আজ থেকে 150 থেকে 200 বছর আগে ইসরায়েল ইহুদিবাদীরা তারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে তারা ঘাঁটি গাড়ার জন্য, তাদের একটা রাষ্ট্র করার জন্য সব রাষ্ট্রের কাছে জায়গা চাইছে, কোনো রাষ্ট্র তাদেরকে জায়গা দেয় নাই।
কোনো রাষ্ট্র তাদেরকে জায়গা দেয় নাই। কারণ যতই আমেরিকা অন্য অন্য রাষ্ট্রগুলো তাদেরকে সাপোর্ট দেখ, সকলেই জানে ওরা যে আন্তর্জাতিক সন্ত্রাস, ইহুদিরা আন্তর্জাতিক সন্ত্রাস, এইটা সমস্ত বিশ্বগুলো জানে।
কারণ যতই আমেরিকা অন্য রাষ্ট্রগুলো তাদেরকে সাপোর্ট দেয়, সকলেই জানে ওরা যে আন্তর্জাতিক সন্ত্রাস, ইহুদিরা আন্তর্জাতিক সন্ত্রাস, সমস্ত বিশ্বগুলো জানে।
ভারত যদিও তাদেরকে সাপোর্ট করতেছে, ওই ভারতও জানে যে ইহুদিবাদীরা আন্তর্জাতিক সন্ত্রাস এবং আন্তর্জাতিক বেয়াদব।
ভারত যদি তাদের ভারতও জানে যে ইহুদিবাদীরা আন্তর্জাতিক সন্ত্রাস এবং আন্তর্জাতিক বেয়াদব।
এজন্য কেউ তাদেরকে সাহায্য করে নাই।
এজন্য কেউ তাদেরকে সাহায্য করে নাই।
আমাদের প্রাণের জায়গা বাইতুল মাকদাস, মুসলমানদের প্রাণকেন্দ্র, ওখানকার
আমাদের প্রাণের জায়গা বাইতুল মাকদাস, মুসলমানদের প্রাণ কেন্দ্র, ওখানকার
মুসলমানদের দুর্বলতার সুযোগ নিয়ে আস্তে আস্তে কয়েকজন, প্রথমে 200-400, পরে আস্তে আস্তে দাওয়াত মেহনতের মাধ্যমে 2-4 হাজার, তারপরে 2-4 লাখ বাড়তে বাড়তে আজকে ইসরায়েল তারা বিশ্বের বুকে রাজত্ব করে।
মুসলমানদের দুর্বলতার সুযোগ নিয়ে আস্তে আস্তে কয়েকজন, প্রথমে 200-400, দাওয়াত মেহনতের মাধ্যমে 2-4 হাজার, তারপর 2-4 লাখ বাড়তে বাড়তে আজকে ইসরায়েল তারা বিশ্বের বুকে রাজত্ব করে।
এটার একমাত্র, তাদের সফলতা আসার একমাত্র কারণ হচ্ছে তারা সংখ্যাগরিষ্ঠ মুষ্টিময় থাকলেও, আজকে আপনাদেরকে ইতিহাস বলে দেই, সারা বিশ্বের মধ্যে মুসলমান কিন্তু একেবারে সংখ্যাগরিষ্ঠ নয়।
এটা একমাত্র তাদের সফলতা আসার একমাত্র কারণ হচ্ছে তারা সংখ্যাগরিষ্ঠ মুষ্টিময় থাকলেও ইতিহাস বলে দেই, সারা সংখ্যাগরিষ্ঠ নয়।
আপনারা হিসাব করে দেখবেন, মুসলমান বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ নয়, ইহুদি বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ।
আপনারা হিসাব করে দেখবেন, মুসলমান বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ নয়, ইহুদি বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ।
সবচেয়ে বেশি বিশ্বের মধ্যে হচ্ছে খ্রিস্টান।
সবচেয়ে বেশি বিশ্বের মধ্যে হচ্ছে খ্রিস্টান।
সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনসংখ্যার সবার ঊর্ধ্বে আছে, নাম্বার 1 টপ লেভেলে আছে খ্রিস্টান।
সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনসংখ্যা সবার ঊর্ধ্বে আছে, নাম্বার 1 টপ লেভেলে আছে খ্রিস্টান।
2 নম্বরে হচ্ছে আমরা।
2 নম্বরে হচ্ছে আমরা।
2 নম্বরে কি আমরা?
2 নম্বরে কি আমরা?
তার অনেক নিচুতে থাকার পরেও আজকে তারা আমাদের উপরে জুলুম করে।
অনেক নিচুতে থাকার পরেও আজকে তারা আমাদের উপরে জুলুম করে।
এটার একমাত্র কারণ হচ্ছে আমরা মুসলমান, আমাদের মধ্যে 92,000 দল, কয় হাজার দল?
কারণ হচ্ছে আমরা মুসলমান, আমাদের 92,000 কয় হাজার দল?
এটা আমি বললাম 92,000 দল।
আমি বললাম 92,000 দল
কেন আমরা একত্রিত হয়ে যাই?
একত্রিত হয়ে যায়।
আমাদের মধ্যে
আমাদের মধ্যে
চলাফেরার ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিতরে তরিকতের ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিতরে মাসলাগত ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিতরে ফতোয়াগত ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিতরে উসুলগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু মূল আকীদায় আমরা সকলেই মুহাম্মদের উম্মত।
চলাফেরার ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিন্নতা থাকতে পারে, আমাদের ভিন্নতা থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, মূল আকীদায় আমরা সকলেই মুহাম্মদের উম্মত।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আমরা সকলেই একই কালিমার কালেমা পড়ে আমরা একই মুসলমানের একই রবের ইবাদত আমরা সকলেই করি।
আমরা সকলে আমরা সকলেই করি।